আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা কখনো কি মেমোরি প্যালেস সম্পর্কে শুনেছেন? এটা শার্লক হোমসের গল্পে দেখা সেই জাদুকরী কৌশল। আজকে আমরা দেখব এই কৌশল ব্যবহার করে কিভাবে আমরা দ্রুত মুখস্থ করতে পারি এবং আমাদের মেমোরি ইমপ্রুভ করতে পারি। চলুন শুরু করি আল্লাহর নামে। মেমোরি প্যালেস কি? এটা আমাদের মাথার ভেতরে একটা কল্পনার প্রাসাদ। প্রায় পঁচিশশো বছর আগের কথা, গ্রিসে একটি ভবন ধসে পড়েছিল। সাইমনিডিস নামের একজন কবি সেখানে ছিলেন। তিনি ভবনের বাইরে থাকায় প্রাণে বেঁচে যান, কিন্তু ভেতরে থাকা সবাই মারা যান। পরে তিনি কে কোথায় বসেছিলেন সেটা মনে করে লাশগুলো চেনাতে সাহায্য করে। তখনই মানুষ বুঝলো পরিচিত জায়গা মেপে মনে করলে আমাদের স্মৃতি বাড়ে এবং আমরা দ্রুত মনে রাখতে পারি। এটাই হলো মেমোরি প্যালেস। আপনি আপনার এক ফ্রেন্ডের বাসায় বেড়াতে গেছেন কোনো পার্টিতে অ্যাটেন্ড করার জন্য। আপনার কোটটি খুলে হয়তো চেয়ারের উপর রেখেছেন। তিন চার ঘন্টা পর পার্টি শেষে যখন ফেরত আসবেন, আপনি অটোমেটিক্যালি চেয়ার থেকে ওই কোট বা জ্যাকেটটি কালেক্ট করবেন। কেন? আপনার জ্যাকেটের তথ্যের সাথে চেয়ারটি ওতপ্রোতভাবে জড়িত, কারণ চেয়ারটা আপনার মাথায় জ্যাকেটের তথ্যটা ধরে রেখেছে। মেমোরি প্যালেস ঠিক একইভাবে কাজ করে। আপনি একটা পরিচিত জায়গার ঘরের ভিতর বিভিন্ন লোকেশনে আপনার তথ্যের ছবিগুলো সংরক্ষণ করবেন এবং পরে গিয়ে তা রিট্রিভ করবেন বা মনে করবেন। কিভাবে নিজের মেমোরি প্যালেস বানাবো? এটা খুবই সহজ। প্রথমে আপনার পরিচিত জায়গা বা বাড়ি বেছে নিন, যেটা আপনি ভালোভাবে জানেন বা জায়গাটা আপনার খুবই পরিচিত। আপনার বসার ঘরের দরজায় দাঁড়িয়ে বাম থেকে ডান দিকে পাঁচটা ফার্নিচার চয়েস করুন এবং প্রত্যেকটার একটা এক থেকে পাঁচ পর্যন্ত নাম্বারিং করুন। তারপর আপনি আপনার শোবার ঘরে যান, ঠিক একইভাবে পাঁচটি ফার্নিচার পছন্দ করুন এবং ছয় থেকে দশ পর্যন্ত নাম্বারিং করুন। আপনার যদি চারটা রুম থাকে তাহলে বিশটি লোকেশন বা বিশটি ফার্নিচার আপনি পছন্দ করুন এবং এক থেকে বিশ পর্যন্ত নাম্বারিং করুন। যেমন সোফা এক, টিভি দুই, এইরকম আপনি নাম্বারিং করবেন। জিনিস বাছাই করার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা সব সময় বড় জিনিসগুলো বাছাই করব, ছোট জিনিসগুলো নয়।
এবং একই জিনিস আমরা বারবার ব্যবহার করব না। ধরুন আমি একটা চেয়ার যদি বসার ঘরে পছন্দ করে থাকি, শোবার ঘরে আমি আর চেয়ারটা পছন্দ করব না। সো ইউনিক হলে আপনার জন্য সুবিধা হবে, আপনি কনফিউজড হবেন না। এখন আপনি চোখ বন্ধ করে এক থেকে বিশ পর্যন্ত জিনিসগুলোর নাম বলুন, তারপর উল্টো দিক থেকে বিশ থেকে এক পর্যন্ত জিনিসগুলোর নাম বলুন। এমনভাবে আমাদের মুখস্থ করতে হবে যেন আমি র্যান্ডমলি বলতে পারি। Let's say আপনাকে জিজ্ঞেস করা হলো আট নম্বরে কি, আমি যেন তৎক্ষণাৎ বলতে পারি ও আট নম্বর তো টিভি বা what ever, right? আর এটাই হবে আমাদের মেমোরি প্যালেস। প্রথমে হয়তো একটু সময় লাগবে, কিন্তু এটা একটা অ্যাসেট হবে আমাদের জন্য। আর এই মেমোরি প্যালেস ব্যবহার করে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত মুখস্থ করতে পারবো। সেটা হতে পারে আমাদের এক্সামের পড়াশোনা, অথবা হতে পারে আমাদের বাজারের লিস্ট, এবং হতে পারে সেটা আমাদের কলিগদের নাম। এটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি? ধরুন আপনি দুটি শব্দ মনে রাখতে চান। আট নম্বর শব্দ হচ্ছে কুকুর এবং নয় নম্বর শব্দ হচ্ছে পানি। এবং আপনার মেমোরি প্যালেসে, আপনার ঘরে আট নম্বর জিনিস হচ্ছে কম্পিউটার। এখন কল্পনা করুন একটা কুকুর আপনার কম্পিউটারের উপর লাফালাফি করছে, ঘেউ ঘেউ করছে, একটা অতিরঞ্জিত ছবি এক কল্পনা করুন। ছবিটি যত হাস্যকর হবে, অতিরঞ্জিত হবে, আপনার মেমোরি তত বেশি মনে রাখবে। এটা হাস্যকর হলেও এটা পরীক্ষিত সত্য। আপনি আপনার জীবনের অনেক ঘটনাই কিন্তু মনে করতে পারেন না। কোনগুলো মনে করতে পারেন? যেগুলা খুবই ভালো স্মৃতি অথবা খুবই খারাপ স্মৃতি, দুঃখের স্মৃতি, রাইট? আপনার মেমোরি সেই এক্সট্রিম লেভেলের স্মৃতিগুলো বেশি মনে রাখতে পারে, সাধারণ জিনিসগুলো খুব মনে রাখে না এবং আমরা সহজেই তা ভুলে যাই। সো আপনার এই কল্পনার ছবিগুলো যেন খুবই অতিরঞ্জিত, ফানি এবং হাস্যকর হয়, তাহলে মনে রাখার সম্ভাবনা খুবই বেশি। এখন আমরা নয় নম্বর শব্দ পানি কিভাবে মনে রাখব? আমাদের মেমোরি প্যালেসে আমরা যদি মনে করি নয় নম্বর জিনিস হচ্ছে চেয়ার। এখন আপনি কল্পনা করুন উপর থেকে ঝর্ণার আকারে পানি চেয়ারের উপর পড়ছে এবং চেয়ারটি ভিজে সয়লাব হয়ে গেছে, এবং এই ছবিটি আপনি দুই তিনবার কল্পনা করতে থাকুন। এখন সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, আপনি যখন আপনার মেমোরি প্যালেসে কল্পনার জগতে ওয়াক থ্রু করবেন, তখন আপনি নাম্বার আটে কম্পিউটারে কুকুর দেখবেন, তাই শব্দটি কুকুর, এবং নয়ে চেয়ারে পানি দেখবেন বা ভেজা দেখবেন, তাই শব্দটি হচ্ছে পানি। আমরা যদি কোনো জিনিস ক্রমানুসারে মনে রাখতে চাই, মেমোরি প্যালেসের ক্রমানুসারে জিনিসগুলোর উপর রাখতে হবে বিভিন্ন ছবির মাধ্যমে বা অতিরঞ্জিত কল কল্পিত দৃশ্যপটের মাধ্যমে। এখন আপনারা অনেকেই বলতে পারেন এতগুলো জিনিসপত্র মনে রাখতে হবে, নাম্বার মনে রাখতে হবে। আসলে তা না, আপনি অলরেডি আপনার বাড়ির জিনিসগুলো মুখস্থ করে ফেলেছেন, অলরেডি জানেন কোনটা কোথায় আছে। জাস্ট আপনার নাম্বার দিতে হবে এবং ওই নাম্বারগুলো কোন ফার্নিচার বা কোন জিনিসের সাথে কোন নাম্বার জড়িত সেটা মনে রাখতে হবে। আপনি যদি এটা একবার করতে পারেন, এটা একটা অ্যাসেট হিসেবে কাজ করবে আপনার। মেমোরি প্যালেস বানানোর ক্ষেত্রে শুধু যে আপনার বাড়ি ব্যবহার করতে হবে তেমন না, আপনি যে জায়গাটা সবচেয়ে ভালো চিনেন বা জানেন সে জায়গাটা ব্যবহার করতে পারেন। এটা হতে পারে আপনার কাজের জায়গা, ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, হোয়াট এভার, যে জায়গাটার সাথে আপনি বেশি পরিচিত এবং কোন রুমে কি আছে এটা আপনার নখদর্পণে, সেই জায়গাটা হলে সবচেয়ে ভালো। On top of that just আপনার শুধু একটু নাম্বারিং করে নাম্বারিংগুলো মনে রাখতে হবে। মেমোরি প্যালেস যত চর্চা করবেন তত পারদর্শী হবেন। প্রথম দিকে একটু সময় লাগবে এবং কনফিউশন হতে পারে, কিন্তু যখন আপনি এটা ব্যবহার করবেন অনেক রেজাল্ট পাবেন। শুরু করুন আজই ছোট জায়গা দিয়ে, যাতে মনে রাখতে আপনার সহজ হয়। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন টেকনিক জানতে হলে চোখ রাখুন। আজকের মতো এতটুকুই, পরের ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।